এই জায়গাটা বলে হচ্ছে মাধবপাশা। মাধবপাশা এটা হচ্ছে একটা দিঘি টাইপের, দিঘির মাঝখানে আর কি একটা জায়গা আছে, ওইখানে গাছ টাছ আছে। ভিতরে কখনো মানে গেছি, বাট এখন ভিতরে যাওয়ার মতো মুড নাই, ওখানে দেখার মতো কিছু নাই মাঝখানে। ও ইয়েস, এখন ওয়াল করে দিছে, আগে ওয়াল ছিল না, কারণ এই জায়গায় যে টপাইয়া মানে এই ওয়াল টপকাই আর কি ওই পাশে যায় মানুষজন দেখতো। এখন একদম উঁচা ওয়াল করে দিছে, এই যে গ্যাপে গ্যাপে আছে নতুন এখন ওয়াল, মানে এই ফাঁক দিয়ে বাইরেই যেত ভাই, ওই পাশে চলে যাইতো। তো একটা লস না, টিকিট না কেটে যদি কেউ ঢোকে, এই জন্য আর কি এখন ওয়াল করে দিছে। এইরকম পরিবেশেই আর কি ভাল লাগে ভাই, দুই পাশে ধান ক্ষেত, মাঝখান দিয়ে একটা সুন্দর রাস্তা গেছে, সেই একটা পরিবেশ।